সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চার মে দু হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তাই আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর লিখিত চাকরির অনলাইন কোর্স চলমান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে প্রশ্ন ছিল, বাক্য শুদ্ধ করে লিখুন। দুর্বিষহ বানানটি অধিকাংশ ব্যক্তি ভুল করে। এখানে দুর্বিষহ বানানে মূর্ধন্য ষ হবে, অর্থাৎ দুর্বিষহ বানানটি অধিকাংশ ব্যক্তি বানানে জফলা হবে, ভুল লেখে। আকণ্ঠ আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়, এটা হবে আকণ্ঠ ভোজন ভালো নয়। তারপরে প্রত্যয় ছিল গম্য, এটা হবে গম যোগ জ, আর জম কালো, এটা হবে জমক যোগ আলো। তিন বলছে কারক বিভক্তি নির্ণয় করুন। বেলা যে পরে এলে জলকে চলো, এটা হচ্ছে নিমিত্তার্থে কারকে চতুর্থ বিভক্তি বা সম্পাদন কারকে চতুর্থ বিভক্তি লিখলেই হবে। গল্পটা সবাই জানে, এটা হবে কর্মকারকে শূন্য বিভক্তি। শব্দের অর্থ সহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল চীনে যোগ, এটা অর্থ হচ্ছে নাসরবান্দা। সেলামির টাকা না দিলে সবুজ চীনে জোকের মতো করে। আর খাবি খাওয়া, এটা অর্থ হচ্ছে হিমশিম খাওয়া। তিন মেয়ের পড়ার খরচ দিতে প্রদীপবাবুর খাবি খাওয়া অবস্থা। পাঁচ বলছে এক কথায় প্রকাশ করুন। মাটি দিয়ে তৈরি, এটা হবে মৃন্ময়। আর সমুদ্রের ঢের শব্দ, এটা হচ্ছে কল্লোল। ব্যাস বাক্য সহ সমাস লিখুন। বনস্পতি, এটা হবে বনের প্রতি ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর বহুব্রীহি, এটা হবে বহুব্রীহি আছে যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। সাত বলছে শব্দগুলো শব্দগুলো কোন দেশি? প্রথমে ছিল আজগুবি, এটা হবে হচ্ছে উর্দু ভাষার শব্দ। ডেঙ্গু, এটা হচ্ছে স্প্যানিশ ভাষার শব্দ। আর সমুচ্চারিত শব্দ অর্থ লিখতে বলছে। প্রথমে ছিল হচ্ছে অন্যান্য, আর অন্যান্য এটা ছিল অশ্ব অশ্ব। অন্যান্য শব্দের অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন, আর অন্যন্যা এটা শব্দের অর্থ হচ্ছে পরস্পর। আর অশ্ব শব্দের অর্থ হচ্ছে ঘোড়া, অশ্ব শব্দের অর্থ হচ্ছে পাথর। এরপরে বলছে ভাব সম্প্রসারণ লিখুন। বার্ধক্য তাহাই যাহা পুরাতন মিথ্যাকে মৃত্যুকে আঁকড়াইয়া পড়িয়া থাকে। তো এগুলো লিখিত ভাব সম্প্রসারণ প্যারাগ্রাফ এগুলো আমাদের গ্রুপে আপলোড করা থাকে, আপনারা ওখান থেকে নিতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। দশ থেকে ছিল ইংরেজি, বলছে write a paragraph Karnaphuli tunnel, এটা ওখানে দেওয়া আছে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এটা হবে প্রথমটা ছিল আমি আর চলতে পারি না, I can not walk anymore. সে না হেসে পারল না, he can not but laugh. দশের লাঠি একের বোঝা, many a little makes a mickle. আর দেখতে দেখতে সময় চলে যায়, এটা হবে টাইম ফ্লাইস।
এরপরে বলছে চেঞ্জ the sentence. প্রথমে ছিল he is a meritorious boy, এটাকে কমপ্লেক্স করতে হবে, এটা হবে he is a boy who is meritorious. তারপরে everybody will admit I am right, এটা হবে nobody will not deny I am right. Iron is the most useful of all metals, এটা হবে কম্পারেটিভ করতে বলছে, অর্থাৎ iron is more useful than any other metal, এভাবে লিখলেও হবে, অথবা there are few metal as useful as iron, এভাবে লিখলে আমরা পজিটিভ ডিগ্রিতে যেতে পারবো। তো iron is more useful than any other metal বা অল আদার মেটালস, এটা লিখলেও হবে। তারপরে হচ্ছে you should do the work, এটা ইম্পারেটিভ করতে বলছে, এটা হবে do the work. চার বলছে মেক সেন্টেন্স উইথ মিনিং। প্রথমে ছিল অ্যাপেল অফ ডিসকর্ড, এটার অর্থ হচ্ছে বিবাদের বিষয়। His maternal property is the apple of discord among the cousins. Cry in wilderness, এটার অর্থ হচ্ছে অরণ্যের রোদন, মানে নিষ্ফল আবেদন। The cry of her is like a cry in the wilderness. Bird's eye view, এটা অর্থ হচ্ছে রাফ আইডিয়া বা সামান্য ধারণা। He took a bird's eye of view about zoo when he visited Dhaka. R for good, এটার অর্থ হচ্ছে চিরতরে। He left the country for good. পাঁচ বলছে যে fill in the blanks, iron is useful metal, এটা হবে এ ইউজফুল মেটাল, ইউজফুলের আগে আর্টিকেল এ বসে। আর man should not be slave of his passion হবে এটা। Write the meaning of the words. প্রথমে ছিল বিচ আর বিচ। বিচ শব্দের অর্থ কুকুরের যে স্ত্রী জাতি সেটা, আর বিচ অর্থ সৈকত। আর সিন এটার অর্থ দৃশ্য, আর সিন অর্থ হচ্ছে পাপ। সাত থেকে অঙ্ক ছিল, বলছে একটি চৌবাচ্চায় দুটি নল দ্বারা পানি প্রবেশ করতে পারে। প্রথম নলটি নয় ঘন্টায়, দ্বিতীয় নলটি বারো ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। উভয় নল কয়েক ঘন্টা পানি প্রবেশ করার পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়, দ্বিতীয় নলটি পরবর্তী দুই ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করে। চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়েছিল? তা আমরা ধরে নিলাম যে প্রথম এবং দ্বিতীয় নল একসাথে এক্স ঘন্টা চালু ছিল। তাহলে প্রথম নল দিয়ে যেহেতু নয় ঘন্টায় পূরণ হয়, তাহলে এক ঘন্টা হবে এক বাই নয়, দ্বিতীয় নল দিয়ে নয় বারো ঘন্টায় হয়, তাহলে এক বাই বারো, এইভাবে চলবে এক্স ঘন্টা। আর দ্বিতীয় নলটা যেটা এক বাই বারো, সেটা চলবে আরও দুই ঘন্টা, সম্পূর্ণ কাজ হয়ে যাবে। তাহলে এখানে আমরা লসাগু করবো ছত্রিশ, তাহলে চার আর তিন হবে, চার নং ছত্রিশ আর তিন বারো ছত্রিশ। তাহলে এখানে এটা ওয়ান বাই সিক্স হবে কেটে দিলে, তারপরে এটা seven by six, one by six এই পাশে নিয়ে গেলে আমাদের হচ্ছে seven by thirty six equal to five by six হবে, অর্থাৎ এক্সের মান হবে তিরিশ বাই সাত। এখন আগের দুই দুই ঘন্টা আর এখনকার তিরিশ বাই সাত ঘন্টা, এই দুইটা যোগ করবো আমরা, তাহলে চুয়াল্লিশ বাই সাত ঘন্টা হবে, অর্থাৎ এটাকে ছয় পূর্ণ দুই বাই সাত ঘন্টা বলা যায়। এইটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।
ভাই, দুই পলা কিনে থু নাই।
আচ্ছা, এরপরে ছিল হচ্ছে একটা মান নির্ণয়ের একটা অঙ্ক, বলছে x cube plus one by x cube equal to আঠারো রুট থ্রি একটি বীজগাণিতিক সমীকরণ হলে দেখান যে x to the power six minus আঠারো root three x cube plus one equal to zero. তাহলে আর একটা ছিল হচ্ছে x equal to root three plus root two, দুইটা ছিল। তো এখানে আমরা হচ্ছে প্রথমে দেওয়া আছে x cube plus one by x cube equal to আঠারো রুট থ্রি লিখবো, এটা লসাগু করব। তাহলে এক্স কিউব লসাগু হবে, তাহলে x to the power six plus one হবে, আর এখানে আঠারো রুট থ্রি, তাহলে এটা এক্স সিক্স প্লাস ওয়ান, এটা আর গুণ করে দিলে আঠারো রুট থ্রি, তারপরে এক্স কিউব হবে। এগুলো এক পাশে লিখলে হয়ে যাবে এক্স সিক্স মাইনাস আঠারো root three x cube plus one equal to zero, এটা দেখানো হলো। খ নম্বরটা ছিল হচ্ছে যে দেওয়া আছে আমরা x cube plus one by x cube equal to লিখবো হচ্ছে আঠারো রুট থ্রি। এটাও প্রথমে আমরা লসাগু করব, x cube x six plus one equal to আঠারো রুট থ্রি এক্স কিউব। এখন এইটাকে আমরা এক পাশে করার চেষ্টা করব, এক্স সিক্স যেটা সেটা এক্স কিউবের উপর স্কোয়ার মাইনাস আঠারো root three x cube plus one. এখন এইটা আমরা A square plus two A B plus B স্কোয়ারের সূত্রে নিয়ে যাব, অর্থাৎ হচ্ছে x cube square minus two into x nine root three লিখবো এটা, আর এক্স কিউব লিখবো, এই নাইন রুট থ্রি স্কোয়ার লিখবো, তাহলে A minus B whole square সূত্র হবে। আর যেহেতু নাইন রুট থ্রি আমাদের অঙ্কের নাই, সেহেতু আমরা ডান পাশে নাইন রুট থ্রি যোগ করে দেবো স্কোয়ারটা। তাহলে এখানে হচ্ছে আমাদের x cube minus nine root three whole square, আর এই পাশে হচ্ছে দুইশো তেতাল্লিশ, আর এই এক নিয়ে যা বিয়োগ করে দিলে দুইশো বিয়াল্লিশ। আচ্ছা, তাহলে এই দুইশো বিয়াল্লিশকে আমরা রুট করব এই পাশে স্কোয়ারটা তুলে দিয়ে, তাহলে এটা হবে হচ্ছে আমাদের x cube minus nine root three equal to এগারো রুট টু। এখানে আমাদের একটু ভাঙতে হবে, এগারো রুট টুটাকে আমরা এই এই পাশে নাইন রুট থ্রিটা নিয়ে আসবো। এখানে ভাঙাটাই গুরুত্বপূর্ণ, এক্স কিউব প্লাস এটা six root three plus three root three, আর নাইন রুটটাকে আমরা two root two nine root two এইভাবে ভাঙবো। আচ্ছা, তারপরে x cube plus three root three plus nine root two plus six root three plus two root two লিখব। থ্রি রুট থ্রিটাকে আমরা রুট থ্রির উপরে কিউব দিয়ে দেবো, plus three into root three into root two করে দেবো, তাহলে নাইন রুট টু হবে। আর এটা three into root three into two square root two square করে দেবো, তাহলে সিক্স রুট থ্রি হবে। আর এটা রুট টু রুট টুটাকে রুট টু কিউব করে দেবো, তাহলে এটা A cube plus B A plus B কিউবের সূত্র হবে, অর্থাৎ root three plus root two cube হবে। উভয় পাশ থেকে কিউব উঠাই দিলে root three plus root two হবে। আচ্ছা, এরপরে থেকে সাধারণ জ্ঞান ছিল সার কৃষি তথ্য কেন্দ্র কোথায়? এটা ঢাকায়। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সর কত নং সেক্টর অধীনে ছিল? আট নং। আমি হিমালয় দেখিনি, শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? এটা ফিদেল ক্যাস্ট্রোর উক্তি। বায়োসের পূর্ণরূপ কি? Basic input output system.
পাঁচ বলছে দোয়েল চত্বরের স্থপতিকে, এটা হবে আজিজুল জলিল পাশা। অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? এটা হবে চিরঞ্জীব মুজিব। সবকটি জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে নজরুল ইসলাম বাবু। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন উপজেলায় অবস্থিত? এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায়। ব্রাজিলের রাষ্ট্রভাষা কি? এটা হবে পর্তুগিজ। মে দিবস কত তারিখ? পহেলা মে। ভুটানের মুদ্রার নাম কি? এটা হচ্ছে গুলট্রাম। বিশ্বের দীর্ঘতম নদের নাম হচ্ছে নীল নদ। এবং দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ হবে কোথায়? কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র। কোন সাল থেকে বাংলা সন চালু হয়? পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে। এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সমুদ্র বন্দরের নাম কি? এটা হবে সিঙ্গাপুর। তো বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।